যেমনটা আপনি বলছিলেন যে আপনি বরিশালে গেছেন এবং সেটা প্রথমবার। সবাই বরিশালের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। এ বিষয়ে আপনার কি কোনো কিছু বলার আছে কিনা?
দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে। ওখানে একটা প্রজেক্ট নিয়ে আমি একটা প্রজেক্ট নিয়ে আমার ফিল্ম নিয়ে ওখানে গিয়েছিলাম। So I was an invited artist, তো সেই হিসাবেও।
বলেছিলেন যে বরিশালে প্রথমবার লঞ্চে হচ্ছে গিয়েছিলেন, তো লঞ্চ জার্নি আসলে কেমন?
হ্যাঁ, Very different. আমি সবসময় শুনতাম মানে লঞ্চের জার্নিটা খুবই মজার হয় এবং আমার নিজের কোনো এক্সপিরিয়েন্স ছিল না, বাট আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে। যদিও অনেক বেশি থাকতে পারি না এবং যতক্ষণ ছিলাম ততক্ষণ ভোর পর্যন্ত আমরা শ্যুটই করি এবং তারপর অল্প কয়েক ঘন্টার পর আমরা ঢাকাতে নেমে যাই। But it was very interesting এবং পরে আমরা একটা প্ল্যানও করেছিলাম দ্যাট আমরা এই জার্নিটা সবাই মিলে আমাদের ফুল টিম নিয়ে আরেকবার বরিশাল যাব এবং ব্যাক করব।
যেমনটা আপনি বলছিলেন যে আপনি বরিশালে গেছেন এবং সেটা প্রথমবার। সবাই বরিশালের সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। এ বিষয়ে আপনার কি কোনো কিছু বলার আছে কিনা?
দেখেন, সৌন্দর্যর চাইতে আসলে একটা জায়গা তখনই সুন্দর হয়ে যায় যখন ওখানকার মানুষরা আরো বেশি আন্তরিক এবং হচ্ছে গিয়ে ভালো হয়। তো আমি যেটা এক্সপেক্ট করি নাই ওরকম একটা জিনিসই ওখানে ঘটেছে। সেটা হচ্ছে আমার মনে হয়েছিল হয়তো বা ঢাকাতে অনেক ধরনের শুটিং দেখে মানুষ অভ্যস্ত, তো তারা এখন কিছুটা কম ডিস্টারবেন্স হয় কিংবা কম ডিস্টার্ব করে। বাট যখনই ঢাকার বাইরে যাওয়া হয় তখন মানুষের এই যে ফার্স্ট টাইম শুটিং দেখে একটা এক্সাইটমেন্ট কাজ করে, অনেক কিছু ঘটে যায় এবং যেটা শুটিংটাকে হ্যাম্পার করে। তা আমার এরকম একটা ধারণাই ছিল যখন শঙ্কর ভাইয়া বললেন বরিশাল যাব শ্যুট করতে, তো আমার মনে হচ্ছিল এই যে বরিশাল যাব কি একটা প্রবলেম যে হবে, ওখানকার লোকজন শুটিং তেমন একটা আগে দেখে অভ্যস্ত না, তারা আসলে কিভাবে রিয়াক্ট করবে এবং আমরা শুটিংটা আদৌ করতে পারবো কিনা। বাট ট্রাস্ট মি, আমি ওখানে যাওয়ার পর এরকম ভদ্র ক্রাউড কখনোই দেখি নাই এবং ওনারা এত ভদ্র এবং এত ভালো অ্যাক্টর যে আমরা তাদেরকে আসলে আমাদের ফিল্মে একটা পার্ট করে নিয়েছি। এবং আপনারা কিছু সিনে বুঝতে পারবেন যখন ফিল্মটা দেখবেন হলে, ওনারা আসলেই অ্যাজ অ্যান অ্যাক্টর কাজ করেছেন এবং ব্যাকগ্রাউন্ড বলেন, ডায়লগ দেওয়ার জায়গা থেকে বলেন, তারা এত ইমোশনালি ইনভলভ হয়ে গিয়েছিল, মনেই হচ্ছিল না যে তারা ফার্স্ট টাইম ক্যামেরা ফেস করছে।